পঞ্চগড়ের তেঁতুলিয়ায় ডে কোচ চালুর দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার সকাল দশটায় তেঁতুলিয়া পঞ্চগড় মহাসড়কের ঐতিহাসিক তেঁতুলতলায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে ছাত্র জনতাসহ সাধারণ মানুষ অংশগ্রহণ করে।
অনুরোধ করতেছি যে আপনারা দ্রুত তেঁতুলিয়া টু ঢাকা একটা ডেকোসের ব্যবস্থা করে দেন।
বক্তারা বলেন,
বাসীর এটি একটি প্রাণের দাবি যে তেঁতুলিয়া থেকে ডেকোচ ঢাকা চালু হোক। এটা অনেকদিন থেকে আমরা দেখছি, অনেক মানববন্ধন করা হয়েছে, অনেক আন্দোলন করা হয়েছে। এর মাঝেও যদি মাঝে মাঝে ডেকোচ কখনো চালু করার চেষ্টা করা হয়েছে, মালিক সমিতি তাকে বাধা দিয়েছে। আমি বাস্তবতা হলো যে মালিক সমিতির সঙ্গেও আমি সম্পৃক্ত ছিলাম। এই মালিক সমিতি এটা হলো চাঁদাবাজির আখড়া। এই নাইট কোচগুলো দুটো, একটা নাইট কোচ এখানে ঢুকতে গেলে আগে মালিক সমিতির কাছে বসতে হয়, তাদের পাঁচ লাখ দশ লাখ টাকা এরকম একটা চাঁদা দিয়ে তারপরে এই নাইট কোচগুলো চালু করতে হয়। তো এখানে এমন কিছু সাধারণ মানুষ আছে যারা অত্যন্ত গরিব, কিন্তু রোগ তো আর গরিব ধনী দেখে আসে না। যখন এই গরিবের উপরে এই রোগের আক্রমণ হয়, সেই রোগীটার যে কি অবস্থা হয়, একটা ডে কোচ থাকলে সে ডে কোচে যে কোনো সময় রংপুর গিয়ে সুচিকিৎসা নিতে পারত। কিন্তু এই ডে কোচ চালু না থাকার কারণে আমরা দেখি অনেক রোগী বাড়িতে কিংবা পথিমধ্যে কিংবা রাস্তায় মারা যায়। আরেকটি বিষয় হলো যে আমাদের এই এলাকা থেকে এখন বিভিন্ন অভিভাবকের সন্তানরা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় লেখাপড়া করে। তাদের যাতায়াতের জন্য, তাদের পরীক্ষার জন্য বা যে কোনো ভাইবা পরীক্ষার জন্য যাতায়াতের জন্য একটা ডে কোচ অত্যন্ত প্রয়োজনীয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের এখান থেকে আটোয়ারী থেকে ডে কোচ যায়, দেবীগঞ্জ থেকে ডে কোচ যায়, পঞ্চগড় থেকে ডে কোচ যায়। তেঁতুলিয়া কি অপরাধ করলো? তেঁতুলিয়া থেকে কি ডে কোচ যেতে পারে না?
সেটা হলো এন ফাইভ ন্যাশনাল হাইওয়ে। মালিক সমিতি বললে তারা কি বলে, এটা হলো পকেট রোড। পকেট রোড, এটা এখানে ই দেওয়া যাবে না, দূরপাল্লার বাস দেওয়া যাবে না। তো পকেট রোডটা কি রোড সেটা বুঝবে সরকার, আপনাদের কি? এই রাস্তা কে করেছে? জনগণের টাকায় গভর্নমেন্ট করেছে, জনগণের টাকায় গভর্নমেন্ট করেছে। এখানে যে কোনো বাস চলবে। আমি বলি না শুধু ডেকো চলবে, ডেকো কেন চলবে? যত রকম বাস আছে দূরপাল্লা সব বাস এখান দিয়ে চলবে। এটাই আমাদের সকলের দাবি। আজকে দেখেন আমাদের শিক্ষা বোর্ড দিনাজপুরে একটা লোক দিনাজপুর যাবে, তাকে তিনটা চারটা স্টপেজ দিয়ে তারপর দিনাজপুর যেতে হয়। অথচ আমার তো মনে হয় আমরা তো আগেই ভালো ছিলাম। আমি এই এর জন্য বলছি, আমাদের জেলা করাতে বড় জাতের মাতবরিটা বেড়ে গেছে। এখান থেকে প্রতিটা গাড়ি আগে তেঁতুলিয়া থেকে দিনাজপুর চলতো। এই জন্য বলছি, যেহেতু আমাদের টাকায়, আমাদের ট্যাক্সের টাকায় রাস্তা তৈরি হয়েছে, আমাদের ট্যাক্সের টাকায় গাড়ি সরকারি গাড়ি কেনা হয়েছে, যত সংখ্যক বিআরটিসি চলা দরকার তেঁতুলিয়া থেকে চলবে। তার মধ্যে আমাদের যে দাবি সেটা হচ্ছে, প্রথম যে দাবি সেটা হচ্ছে সাতটায় একটা গাড়ি এখন চলতেছে বগুড়া পর্যন্ত, এটার সঙ্গে আরো দুইটা গাড়ি দিতে হবে, নয়টার সময় বিআরটিসি গাড়ি দিতে হবে, এবং এখান থেকে যে হিলি যে গাড়িটা যেটা বন্ধ হয়ে গেছিল সেটা গাড়ি চলবে। এটা কিন্তু সরকারি ভাবে অনুমোদন দেওয়া আছে, শুধু মালিক সমিতির খামখেয়ালি করার জন্যই এটা চলতেছে না। আমি উদ্যত্ত আহ্বান জানাবো আমাদের পঞ্চগড় জেলা মালিক সমিতি থেকে, দিন অনেক পরিবর্তন হয়ে গেছে, আপনারা মনে করেন না সে আজ থেকে অতীতে যা করছেন ভবিষ্যতে তা করতে পারবেন। একটু চোখ বন্ধ করে একটু বুঝতে পারবেন জনগণ তথা আমাদের যে পরবর্তী নতুন প্রজন্ম, তাদের যে স্বেচ্ছার, তাদের যে ভাব, তাদের যে গাম্ভীর্য, তাদের যে কথাবার্তা, তাদের যে আচরণ, এখানে আপনারা বুঝে নেবেন তারা কি করতে যাচ্ছে। আমি মনে হয় না আজকের এই মানববন্ধনের পরে কোনো যদি ব্যত্যয় ঘটে তাহলে আমাদের এখানে এসে কথা বলতে হবে। আমার মনে হয় না আমাদের যে ছাত্ররা আছে তারাই মনে হয় এটা সমাধান করতে পারবে, আমার মনে হয়।
আমরা যে কোনো মূল্যে তেঁতুলিয়ায় ডে কোচ চালু করব। এতে যদি আমাদের হরতালও করার লাগে আমরা হরতাল করব। এই তেঁতুলিয়া পঞ্চগড় বাস সমিতি মালিক শেখ হাসিনার উঠবে না, সে তার কালো দাঁত আমরা ভেঙে দেব যে কোনো মূল্যে। আমরা এই তেঁতুলিয়ায় যে কোনো মূল্যে ডে কোচ চালু।
আমরা আজকে শুধু মানববন্ধনের আয়োজন করেছিলাম। আমাদের এই মানববন্ধন থেকে আজকে আমরা দুটি বার্তা দিয়েছি।
A C T I twenty four news.